ফজরে উঠতে গাফিলতি লাগে। আল্লাহ পাকের কাছে দোয়া করি আল্লাহ যেন আপনাকেও তৌফিক দান করেন, আমাকে তৌফিক দান করে। ফজরটাকে সুন্দর করে পড়ার জন্য আমি বলবো যে বেশি না, আধা ঘন্টা আগে একটু উঠার অভ্যাস করেন। আর ওতে দু চার রাকাত আপনি ফুল তাহাজ্জুদ যদি নাও পড়তে পারেন, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ অবস্থায় সাত রাকাত পড়তেন, সাত রাকাতই পড়েন, অসুবিধা নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা পড়তেন, আপনি সংক্ষেপে যেমন সুন্নাত নামাজগুলি পড়ছেন ওই রকমই দুই রাকাত পড়তে চার মিনিট লাগে, চার মিনিট চার মিনিট করে পাঁচ মিনিট করেই ধরেন, তাহলে কত লাগে? চার সাথে সাত রাকাত নামাজ, চার সাথে আঠাইশ, আধা ঘন্টার বেশি লাগবে না। আধা ঘন্টা আগে উঠে যাওয়ার অভ্যাস করেন, দেখবেন যে আল্লাহ আপনাকে ধীরে ধীরে এমন তৌফিক দিবেন যে ফজরের নামাজ জামাত সহকারে সুন্দর পড়তে পারবেন। কারণ আগে থেকে আপনার আধা ঘন্টা আগে আপনার অ্যালার্ম লাগিয়ে উঠার অভ্যাস রয়েছে, সুতরাং ফজর কখনো আপনার ছুটে যাবে না। তাসাউফ সম্পর্কে সঠিক ইসলামিক ধারণা, সুফিবাদ এবং ইসলাম, অনেক শেখদের আলোচনা ইন্টারনেটে আছে, আমারও আছে মনে হয়। আর তারপরে পীরতন্ত্র নামে আমার আলোচনা আছে, পীরতন্ত্রটাই হচ্ছে সুফিবাদ, ওই আলোচনাটা আমার শুনে নেবেন। এছাড়া অন্যান্য শেখদেরও রয়েছে। আর যদি চরমনাইয়ের ছয় ঘন্টা বা ছয় ছয় ছয়টা আলোচনা, ছয় দেড় নয় ঘন্টা আট নয় ঘন্টা আছে, ওটা যদি শুনে নেন তো ওইটাই হচ্ছে সুফিবাদ, ওটাই হচ্ছে সুফিবাদ। হ্যাঁ, তার দুনিয়া আখেরাতে কি অবস্থা তা বুঝতে পারবে। কোথাও ঘুরতে গিয়ে নিজের প্রতি ছবি তোলা, শখ করা ছবি তোলা হারাম। এই যে সাফার ওপর, মারওয়ার উপর, হজে তফে তুলছে, এরা দুনিয়াদার, এরা ইবাদত করতে আসে নাই। এদেরকে দেখলে বড়ই অসন্তুষ্ট হই আমি, আর বড় খারাপ লাগে। একজন মুমিন বান্দা অসন্তুষ্ট, আল্লাহ অবশ্যই অসন্তুষ্ট হন। এরা এসছে কি করতে, খেল তামাশা করার জন্য এসছে এখানে। তো এইরকম কখনো ছবি তুলবেন না। সাফা মারওয়া থেকে যদি ছবি তুলেন, আমি সাফা মারওয়ায় দাঁড়িয়ে আছি ছবি তুলছি কেন? তাহলে আপনার ইবাদত খুশুটা কোথায় আসবে? আমি তো মনে করি যে খুশু আসবে। ওই যে একটু কান্না করবেন, দোয়া করবেন না, ছবি তোলায় মাতবেন। যেই ব্যক্তি ছবি তোলায় মাতবে সে কি আর ওখানে কান্না করবে? কখনো করবে না। এইসব করতে যাবেন না, কোনো জরুরি নেই। লাভটা কি যে আপনাকে দেখলো মাশাআল্লাহ আমাদের দিনী ভাই মাশাআল্লাহ এখন ওমরাতে এরাম এরাম করে সাফাতে দাঁড়িয়ে আছে, মারওয়াতে দাঁড়িয়ে আছে, অথবা এই হজে মেনাতে দাঁড়িয়ে আছে, ফায়দাটা কি? তো কোনো ফায়দা নেই, লাভ নেই, ফালতু কাজ এগুলো, ফালতু অনার্থক কাজ কোনো মুসলিম করে না। মুসলিম ভালো কাজ করে, মূল্যবান সময়কে মূল্যবান কাজে লাগান। ওই সময়টা যদি দোয়া করতেন অনেক কাজে লাগান। যে ইমাম অনেক সময় কেরাত লম্বা করে আর মুক্তাদিদের জন্য অসুবিধা হয়, যদি দেখা যায় যে অধিকাংশ মুক্তাদিদের জন্য অসুবিধার কারণ, তাহলে ইমামকে উপদেশ দেবেন, পরামর্শ দেবেন যে কেরাতটা ছোট করেন। আর যদি দেখা যায় যে অধিকাংশ স্থায়ী যারা মুসল্লি তারা সেখানে লম্বা নামাজ পড়তে চায়, আর ওখানে শিশুরাও নেই আর দুর্বল বৃদ্ধরাও নেই, তাহলে নামাজ মধ্যম তরিকায় পড়বে। এমন লম্বা করবে না যে যুবকদের পেয়েছি সেজন্য এমন লম্বা করে দিয়ে বিরক্তির কারণ হয়ে যাবে, এইরকম করবেন না। জি, আর এমন করবেন না যে আজকাল ফজর নামাজ তিন আয়াত দিয়ে শেষ। আমাকে আজকাল ফজর নামাজ পড়তে খুব কষ্টই লাগে, কারণ তিন আয়াত দিয়ে শেষ। অথচ আমি আহলে হাদিস মসজিদে গিয়ে, আমি পিস টিভিতে গিয়ে নামাজ পড়লাম, শীত কনকনে ঠান্ডা শীত, দাঁড়ানো যায় না, ত্রিশ কমপক্ষে ত্রিশ থেকে চল্লিশটা আয়াত, তো ওখানে গিয়ে মনে হলো যে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ। আর আজকাল মসজিদে গেলে তিনটা আয়াতে শেষ, আল্লাহু আকবার, তিন আয়াত ফজরে। বাসা থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে গেছি মাত্র এক মিনিটের রাস্তা বাকি আছে, প্রথম রাকাত পেলাম না। ফজরও যদি এই অবস্থা হয়, ফজরও যদি এই অবস্থা হয় তাহলে কেমন করে হবে? এই সুন্নতগুলিকে শেষ করে দিল। আল্লাহ হেদায়েত করে সবাই। জাযাকুমুল্লাহ খাইরান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।